প্রথম প্রতিযোগীর জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি 3 পয়েন্টের খেলা, রয়েছে 4টি রিসিভার। বল গড়িয়ে 4টি রিসিভারে বাঁধাতে পারলে পেয়ে যাবেন 4 রকমের পুরস্কার। 4টার মধ্যে 2টা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। আজকে কিন্তু বলে বলেই রয়েছে পুরস্কার। 2টা বল রিসিভারে বাঁধিয়ে 2 রকমের পুরস্কার পেয়েছে। সুন্দর করে পুরস্কার হাতে তুলে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। চাচির জন্যও রয়েছে 4টি চান্স। দেখি চাচি কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে দেখা যাবে। সাবাস, একটা, দুইটা, আর 2টা বল মাটিতে পড়ে গেছে। 4টার মধ্যে 2টা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। আমাদের এই চাচিও 2টা বল রিসিভারে বাঁধিয়ে পেয়ে গেছে 2 রকমের পুরস্কার। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। চাচি এক সাইডে চলে যাবেন, সুন্দর করে 4টা বল গড়াবেন। একটা, দুইটা, তিনটা, চারটা। রিসিভারে একটা, দুইটা, শেষে আরো একটা বল রয়েছে, দেখি যাবে কি। সাবাস, 4টার মধ্যে 3টা বল আপনি রিসিভারে বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। 4টার মধ্যে 3টা বল রিসিভারে বাঁধিয়ে আপনিও জিতেছেন 3 রকমের পুরস্কার। সুন্দর করে আপনার হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। দেখি আপু 4টা বল গড়িয়ে 4 রিসিভারে বাঁধিয়ে 4 রকমের পুরস্কার জিততে পারে কিনা। একটা, দুইটা, তিনটা, শেষের বলটাও ছাড়েন। রিসিভারে বেঁধেছে একটা, দুইটা, তিনটা। এবারে দেখার পালা শেষের বলটা কি রিসিভারে পড়বে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। যাবে যাবে যাবে, সাবাস! আপু কিন্তু 4টার মধ্যে 4টা বলই রিসিভারে বাঁধিয়েছে। বলেছিল 4টাই বাঁধাবে, 4টাই বাঁধিয়েছে আর পেয়ে যাচ্ছে 4 রকমের পুরস্কার। রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। একটু মনোযোগ দিয়ে খেললেই সবারই থাকছে পুরস্কার জেতার সুযোগ। দেখেন দর্শক বন্ধুরা, 4টার মধ্যে 4টা বল রিসিভারে বাঁধিয়ে আমাদের এই আপু কিন্তু পেয়েছে 4 রকমের পুরস্কার।
পুরস্কার নিয়ে আপু এক সাইডে দাঁড়াবেন, মজা করে খেলা দেখে যাবেন। সবার মতো আপনার জন্য রয়েছে চারটি চান্স। চারটি বল চারটি রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন চার রকমের পুরস্কার। দেখি কোন কোন রিসিভারে আপনি বল বাঁধাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। দুইটা একই রিসিভারে তিনটা বল বেঁধেছে, পয়েন্ট ধরবো এক। মোট দুইটা রিসিভারে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। বলে বলেই রয়েছে আজকে পুরস্কার জেতার সুযোগ। দুইটা বল রিসিভারে বাঁধিয়ে দুই রকমের পুরস্কার জিতেছে আমাদের এই প্রতিযোগী। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন।